বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও কংগ্রেসকে বিঁধলেন। তিনি বললেন, বন্দেমাতরম সঙ্গীতকে খণ্ড করে বিভাজনের বীজ পুঁতেছিল তৎকালীন কংগ্রেস। জাতীয় সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তিতে এই চাঞ্চল্যকর অভিযোগ প্রধানমন্ত্রী মোদীর। আসন্ন নির্বাচনগুলি জিততে নাটক করছে আরএসএস bjp, পাল্টাও দিল এবার কংগ্রেস। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক অন্যদিকে বিরোধী দল কংগ্রেস, তার উভয়ই এই বন্দেমাতরম সঙ্গীতকে নিয়ে ওঠা বিষয় নিয়ে অভিযোগের পাল্টা অভিযোগ করছে। তবে bjp র বক্তব্য এবং কংগ্রেসের বক্তব্য ঠিক কি ছিল আজ, যদি একটু তুলে ধরো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয়াদিল্লিতে জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজনে বক্তব্য রাখছিলেন এবং আজকে স্মারক স্ট্যাম্প এবং স্মারক মুদ্রাও প্রকাশ করা হয়েছে সেই অনুষ্ঠান থেকে। পাশাপাশি আগামী এক বছর দু হাজার ছাব্বিশের সাতই নভেম্বর অবধি দেশব্যাপী বন্দে মাতরমের বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয়েছে বন্দে মাতরম সঙ্গীতকে প্রচার করার জন্য এবং এই সঙ্গীত দেশ জুড়ে কিভাবে স্বাধীনতার আন্দোলনকে উজ্জীবিত করেছিল সেগুলো সামনে আনার জন্য একটি আহ কর্মসূচি নেওয়া হয়েছে এবং আগামী এক বছর ধরে এই কর্মসূচি দেশ জুড়ে পালিত হবে। আর সেই নিয়েই বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন এবং ভারত বিভাজন যে উনিশশো সাঁইত্রিশ সালে বন্দে মাতরম সঙ্গীতকে খণ্ড করার মধ্যে দিয়েই এর বীজ পোতা হয়েছিল এবং এর বীজ যে কংগ্রেসই পুঁতেছিল, তিনি এটা পরিষ্কার অভিযোগ করেন। তিনি পরিষ্কার বলেন যে উনিশশো সাঁইত্রিশ সালে বন্দে মাতরম থেকে যে গুরুত্বপূর্ণ অংশগুলো বাদ দেওয়া হয়েছিল সেই অংশগুলো বাদ দিয়ে বন্দে মাতরম সঙ্গীতের যে ভেতরে যে প্রেরণা ছিল, যে কথা বলতে চেয়েছিল বন্দে মাতরম সঙ্গীতের মধ্যে দিয়ে সাহিত্য সম্রাট বঙ্কিম চট্টোপাধ্যায় যে কথা বার্তা সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে চেয়েছিলেন এবং যে বার্তা নিয়ে দীর্ঘ কয়েক দশক ধরে স্বাধীনতা আন্দোলনীরা দেশের স্বাধীনতার জন্য লড়াই করছিল, কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালে সংখ্যালঘু তোষণ করতে গিয়ে মুসলিম কয়েকজন নেতা এবং কংগ্রেসের কয়েকজন নেতা তারা উনিশশো সাঁইত্রিশ সালে বন্দে মাতরম গানটাকে বিকৃত করে এবং সেই থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো বাদ দিয়ে বন্দে মাতরম গানটি প্রকাশ করে। তার ফলে আগামী সাতচল্লিশ সালে যে দেশ বিভাজন হয়েছিল তার বীজ ওই উনিশশো সাঁইত্রিশ সালেই পোতা হয়ে গেছিল এবং সেই বীজ পুঁতেছিল কংগ্রেসই। পাশাপাশি তিনি বলেন যে আমরা সরকারে আসার পর থেকেই এই সঙ্গীতকে পূর্ণ মর্যাদা এবং পূর্ণ রূপে গাইবার একটা চেষ্টা হচ্ছে। আগামী এক বছর সেই কর্মসূচি পালন করা হবে যে আমরা এবার থেকে বন্দে মাতরম পূর্ণ সঙ্গীত গাইবো, আমরা বাদ দিয়ে আর কোনো কিছু গাইবো না, খণ্ডিত বন্দে মাতরম গা হবে না। এই বার্তাই এই এক বছরের বিভিন্ন প্রোগ্রাম থেকে দেশের মানুষকে দেওয়া হবে এবং সেই অভ্যেসই গড়ে তোলা হবে যে এবার থেকে আমরা আর খণ্ডিত বন্দে মাতরম না, পূর্ণাঙ্গ বন্দে মাতরম যে গান বঙ্কিমচন্দ্র লিখেছিলেন সেই গানই গাইবো।
যদিও নরেন্দ্র মোদীর এই যে কংগ্রেসকে অভিযোগ করে, তারপরেই এর পাল্টা জবাব দিতে দেখা যায় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। অন্যান্য কংগ্রেস নেতারাও তারাও তীব্র প্রতিবাদ জানান। খাড়গে প্রশ্ন তোলেন যে যে বন্দে মাতরম দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজকে bjp আর এস এস গোটা দেশ জুড়ে একটা জাতীয়তাবাদী মনোভাব গড়ে তোলার চেষ্টা করছে, সেগুলো মূলত সামনে যে নির্বাচনগুলো আসছে, বিহার নির্বাচন সহ দু হাজার ছাব্বিশে বিভিন্ন রাজ্যে যে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনগুলোর দিকে তাকিয়েই bjp এখন থেকে এই কর্মসূচি গ্রহণ করছে। বন্দে মাতরম নামে একটা জাতীয়তাবাদী আহ ঢেউ তৈরি করতে চাইছে, তার মধ্যে দিয়েই ভোটে জিততে চাইছে। কিন্তু আদৌ যদি দেখা যায় খতিয়ে, তাহলে দেখা যাবে bjp বা আর এস এস এর অফিসে বা bjp কোনো মিটিং এ বা আর এস এস এর কোনো শাখাতে বন্দে মাতরম গান কিন্তু দেওয়া হয় না। তার বদলে তাদের নিজস্ব যে গান আছে, তাদের যে চিন্তাধারার যে সমস্ত বিষয় আছে, সেই সমস্ত নিয়ে আলোচনা হয়। আজকে হঠাৎ করে বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তিতে এইভাবে একটা জাতীয়তাবাদী ওয়েব তোলার চেষ্টা হচ্ছে শুধুমাত্র নির্বাচনের দিকে তাকিয়ে। মল্লিকার্জুন খাড়গের সুরে জয়রাম রমেশ থেকে আরম্ভ করে বাকিরাও তীব্র কটাক্ষ করেছে bjp কে, যে যারা জাতীয়তাবাদী আন্দোলনের কথা বলে তাদের কোনো অবদানই নেই দেশের স্বাধীনতার ক্ষেত্রে, কিন্তু তারা বন্দে মাতরমের মাধ্যমে একটা দেশপ্রেম জাগিয়ে তুলে আগামী নির্বাচনগুলো ভোটে জেতার চেষ্টা করছে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ আসন্ন নির্বাচনগুলিতে জিততে এবার নাটক করছে আর এস এস bjp, যার জন্য এই কর্মসূচি বলে একদিকে যখন কংগ্রেস এই বিষয়টা কটাক্ষ করছে, ঠিক অন্যদিকে প্রধানমন্ত্রী বলছেন যে কংগ্রেস আগেই এই বন্দে মাতরমকে খণ্ড করার জন্য বীজ পুঁতেছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।